আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। এই তো আজকে আরেকটা নতুন ভিডিও শুরু করে দিলাম। সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখন সকালে নাস্তা বানাইতেছি। তো আমি অনেকগুলি রুটি একসাথে বেলা নিছি, কারণ আমার তো পুরাতন বাসায় আমি একটা করে রুটি টাইলসের উপর রেখে বেলতাম আর ভাজতাম। তো এখানে সেই ব্যবস্থাটা নাই বা বেলার সুযোগ নেই, জায়গাটাগুলো ছোটো, তাই এগুলোকে একসাথে কতগুলি রুটি বানায় বেলা নিছি। আর এখন একটা একটা করে হইলো ভাজতেছি, মানে একসাথে গিয়ে সবগুলি রুটি আগে আমি বেলা নিলাম। তো এখন একটা একটা করে ভাইজা নিতেছি তাওয়াতে। পাশের চুলা হইলো টুম্পার ডাল বসায় দিছে। তো রুটিগুলি ভাইজা নিই, ভাজার পর নাস্তা খাবো। খাওয়ার পরে তো ছেলের এক্সাম চলতেছে, সবাই জানেন আমার ছেলে যে ইন্টার পরীক্ষা দিতেছে। তো ওরে নিয়ে হইলো কলেজে যাব, এই জন্য সকাল সকাল রুটিটা ভাইজা নিই, আপনাদের ভাইয়ারে নাস্তা দিয়ে দিব, তারপরে মা ছেলে বের হয়ে যাব। আজকে দুপুরের জন্য আর কিছু রান্না করব না, কারণ হলো গিয়ে ছেলেরে কলেজে নিয়ে যাওয়ার জন্য আর কি বের হইতে হয়। সকাল সকালে উঠে রান্না করতে ইচ্ছা করে না। তো আমি আগের দিন রাতে হলো গিয়ে কয়েকদিন রান্না করে রাখছি। গতকাল রাতে আর কিছুই রান্না করি নাই, শরীরটা তেমন ভালো ছিল না, এই কারণে আর রান্না করি নাই দুপুরে। তো সকালে নাস্তাটা তো বানাইতে হবে না, তো আপনাদের ভাই আবার কি খাবে কোথায় খাবে, এই কারণে বা নাস্তাটা আর কি সকালে ঘরেই করলাম। তো সকাল সকালই বেরিতে হয়, 8:30টার মধ্যে আমি বের হয়ে যাবো। এর মধ্যে আপনাদের ভাইয়ারও খাওয়াই দিব, আমি নিজেও খেয়ে নিব। তো টুম্পা ওইখানে ডাল বসায় দিছে, সন্ধি ডাল। তো নাস্তাটা টেবিলে দিয়ে দিলাম, টেবিলে বলতে কি যে সোফার টেবিলে দিলাম। তো আপনাদের ভাইয়া আর আদিব বসছে। তো ওইখানে ইয়ে ছিল, ডিম পোস্ট করে দিছি আপনাদের ভাইয়ের জন্য, আবার ডিম ভাজছি, ডিম ভাইজা নিছি। তারপরে হইলো আমাদের জন্য ডিম পোস্ট করছি। এখানে ভাজি ছিল, হালুয়া ছিল, সব আর কি আছে। তো ফারহাও বসছে খাওয়ার জন্য, ওইটা তোর আগের অভ্যাস, আমাদের সাথে বসে নাস্তা করবে, যাই খাক টুকটাক একটু খায়, আমাদের সাথেই খায়। তো এই তো খাওয়ার পর ছেলে এনে বের হয়ে গেছি। মেট্রোতে যাই দেখেই বুঝতে পারতেছেন আমার ছেলে তো সিটি কলেজ থেকে পরীক্ষা দিতেছে, ওর সিট পড়লো হলো গিয়া তেজগাঁও কলেজে। তো মা ছেলে যে মেট্রো স্টেশনে উঠলাম। আমার এখান থেকে বাসার থেকে অবশ্য আমাকে রিক্সা করে স্টেশন পর্যন্ত আসতে হয়, রিক্সা করে আমি টিএসসি পর্যন্ত আসি, ওখান থেকে হইলো মেট্রোতে উঠিয়ে যে উঠার পরে হইলো গিয়া এখন মা ছেলে টিকিট কাটবো, স্টেশনে টিকিট কেটে তারপরে চলে যাব। তো এই মেট্রোটা হওয়াতে এখন বুঝতেছি যে কী পরিমাণ সুবিধে হয়েছে। আমি আগে যে মানে যাতায়াত করি নাই, ছেলের পরীক্ষার সুবাদে হইলো গিয়ে আমার এখন প্রতিদিনই আসা যাওয়া করতে হইতেছে। প্রথম দিন আমি হলাম গিয়া কলেজে ইসে গেলাম, অটোতে গেলাম। তো অটোতে যাওয়াতে দেখলাম যে খুব একটা ই হয় না, সহজ হয় না, মানে অনেকটা সময় লাগে। তো এই যে টিকিট কাউন্টারে টিকিট কাটতেছে সবাই, তো আমি ওইখানে একটা টিকিট কেটে নিলাম। তো টিকিট কাটার পর হইল গিয়া ইসে চড়ে যাব, মেট্রোতে উঠে যাব। তো এই যে টিকিট নিয়ে বের হয়ে গেছি, দুইটা টিকিট দুইজনের। তো হইল গিয়া অটোতে যখন গেলাম দেখলাম অনেক সময় লাগে, আর রাস্তার এপারে অটো নামাই, কলেজটা আবার হাইটা অনেক, 5 মিনিটের মতো হাইটা তারপরে কলেজে পৌঁছাইতে হয়। তো প্রথম দিন আমি অটোতে গেছি ঠিকই, কিন্তু আসার সময় হইলো মেট্রোতে আসলাম। তো মেট্রোতে এসে দেখলাম না, অটো থেকে মেট্রোতে সুবিধা ভালো হয়। তো দ্বিতীয় দিন থেকে আমি অটোতে আসি না, মেট্রোতেই আসি। তো এই যে এখন মেট্রোর জন্য দাঁড়ায় আছি এই ইয়ার মধ্যে, কি বলে, স্টেশনের কাছে, মানে যেখান থেকে মেট্রোতে উঠতে হয়, ট্রেনটা তুলতে হয়, এখানে দাঁড়ায় রয়েছি। কিছুক্ষণের মধ্যে ট্রেনটা আসবে। যে ওই সাইডে একটা ট্রেন আসছে, এটা হলো গিয়া ইসে যাবে, মতিঝিল যাবে। আর আমরা এখন যেটাতে উঠবো সেটা হলো উত্তরাগামী ট্রেন, কারণে দাঁড়ায় আছে, আমাদেরটা এখন আসে নাই, আসবে। তো অনেক সুবিধা হইলো এই কারণে। আমি যখন প্রথম দিন গেলাম সেদিন যাওয়ার জন্য আমার 2 ঘন্টা সময় লাগছে। আর এখন আমি যে মেট্রোতে চলে যাইতেছি, তো আমার সকালে হইলো গিয়ে আমার বাসা থেকে টিএসসি পর্যন্ত আসতে যেটুকু সময় লাগে এই সময়টুকু, আর মেট্রোতে উঠলে মনে হয় 7 মিনিটের মধ্যে আমি তেজগাঁও কলেজে নেমে যাই। আর কলেজে খুব কাছে নামায় দেয়, ফার্ম গেটে নামি আমি। ফার্ম গেটের থেকে মনে করি মেট্রোর সিঁড়ি থেকে নামার 2 কদম পরেই আমাদের কলেজ। তো এটার জন্য আমার খুব সুবিধা হয় এই কারণে। তো এই কারণে বললাম যে মেট্রোটা যে কতটা সুবিধা করছে সেটা আমি এখন নিজে যাতায়াত করার পরে বুঝতে পারতেছি। তো আমার মতো অনেকেই যারা যাতায়াত করতেছেন তারাও হয়তো বা বুঝতে পারেন যেখানে সময় কতটা বাঁচতে পারে। যদিও দাঁড়ায় দাঁড়ায় যাইতেছি, দেখতে পাইলেন ছেলে আর আমি, তো তাতেও কোনো সমস্যা হয় না, বেশি একটা সময় লাগে না, 2, 4, 7 মিনিটের কোনো ব্যাপার না। তো ফার্স্ট বগিটা হইলো মহিলাদের, তো ওইটাতে আর উঠি না, যেহেতু ছেলেকে নিয়ে উঠি, আরও অনেক স্টুডেন্ট উঠে, তো আমিও ছেলেদের সাথে মানে স্টুডেন্টের সাথে ছেলেদের নিয়ে উঠা যাই, কোনো সমস্যা হয় না। তো ছেলে তো ঢুকে গেছে, এখন তো কি 3-4 ঘন্টা বসে থাকার ব্যাপার। এখানে যেহেতু আমাদের কোনো পরিচিত বাসা বাড়ি নেই, কেউ নেই, তো ওইখানে আমরা স্টেশনের মধ্যে বসে থাকি। আর সেদিন ছিল প্রচুর গরম, গরমের জন্য এক ভাবি তো অসুস্থ হয়ে গেছে, এখানে শুয়ে পড়ছে পেপার বিছায়া। তো আমি আবার একটু দেখাইলাম, অনেক ভাবিরা এখানে আছে বসতে। তো সকালে তো নাস্তা করে আসছি, চা খাইতে পারি নাই, তো এক কাপ চা নিলাম মেট্রো নিচ থেকে বিক্রি করে, আর দুইটা বিস্কিট নিলাম খাওয়ার জন্য। যেহেতু 3-4 ঘন্টা, 3 ঘন্টা তো অবশ্যই না, 4 ঘন্টার উপরে থাকে, কারণ সকালে বের হইতে হয়, এই মেট্রো থেকে আসার পরে আধা ঘন্টা আগে এসে না পৌঁছাইলে মনে একটা ভয় থাকে, লেট হয়ে গেলে ঢুকতে দিবে না। আর তাছাড়া একটু সময় হাতে নিয়ে বের হওয়াটাই নিরাপদ আমি মনে করি। তো এই যে আমি মেট্রোর সিঁড়ি দুই পাশে দুইটা সিঁড়িটা হলো পায়ে হাইটে নামে, আর এই পাশে হলো একটা এসকেলেটার চলন্ত সিঁড়ি। তো দুই পাশে সিঁড়ি, মাঝখানে আমি বসি যাতে কাছাকাছি থাকা যায়, সমস্যা না হয়। আর ছেলেরে প্রথম দিন ভিড়ের মধ্যে গিয়া প্রচুর খারাপ লাগছে, খুব যাতাযাতিতে পড়ছিলাম। তো এরপরে থেকে ছেলেরে বলছি যে আমি এখানে থাকবো বারান্দাতে, মেট্রোর বারান্দাতে, তুমি চলে আইসো। তো এই যেখান থেকে কলেজটা দেখা যায়, যে লাল বিল্ডিংটাই হলো ওদের কলেজ, ওটাতেই সিট পড়ছে। আর ওই যে ছাতার ওখানে হইলো গিয়া যত ভিড় দেখা যাইতেছে, ওইটা হইলো গিয়া সব গার্জিয়ানরা দাঁড়ায় আছে। তো যে সময় ছুটি হয় এই সময় গাড়ি ঘোড়া খুব স্লো করে দেওয়া হয়, চলতেই পারে না, যেহেতু বাচ্চারা বের হয় সবাই। আর এই যে এসকেলেটার, এলিভেটেড এক্সপ্রেসে হলো গিয়া সব গাড়ি আস্তে আস্তে করে আসতেছে, যেহেতু এখন কলেজ ছুটির টাইম, পরীক্ষা শেষ হবে বাচ্চাদের। আর এটা মেট্রো, দুই সাইডে হলো এক সাইডে মেট্রো, এক সাইডে এলিভেটেড, তার পাশে কলেজ, কলেজের তার উপর হলো মেন রোড। এই তো এই কারণে ছেলের একা ছাড়ি নাই, ভয় হয়, যেহেতু আমি একজন মা, আর মায়েদের তো ভয় থাকবেই, কারণ অনেক, তারপরেও সব কিছু আল্লাহর ইচ্ছা, সব কিছু উপরওয়ালার ইচ্ছা, তারপরও নিজের মনে তো মানানো যায় না। যেহেতু ছেলের একা কখনো এত দূর পর্যন্ত আমি ছাড়িনি এখনও পর্যন্ত, যদিও ছেলে ইন্টার ফাইনাল দিতেছে, কিন্তু আমার ছেলে এই পর্যন্ত এখন পর্যন্ত একা আসে নাই, এর জন্য আমি নিয়ে আসি, নিয়ে যাই, নিজের কষ্ট হইলেও ছেলেকে একা ছাড়ি না। তোর বাবা হইল গিয়া ব্যবসার খাতিরে সবসময় একটু ব্যস্ত থাকে, তার উপর সে অসুস্থ, এই কারণে আমার ভাই আসছে আমার সাথে, আমি আসি। তো এখন আমি একাই আসতে পারি। তো এই যে আমার ছেলে আসতেছে, আর দেখলাম, আমি আবার একটু ভিডিও নিলাম, আবার ওখানে দাঁড়ায় থাকি, দেখি যে ছেলে কখন আসে, দাঁড়ায়ই থাকি, দেখি যে না আসতেছে। পরে যে দেখলাম যে হ্যাঁ ছেলে আসতেছে, তো আসার পরে আবার একটু ভিডিও করলাম। আমার মতো অনেক মায়েরা বসে থাকে বাচ্চা ছেলেদের জন্য, মেয়েদের জন্য। তো এই তো ছেলেরে নিয়ে এখন হলো রিক্সা উঠে গেলাম, এসে এসে নামলাম, কি বলে টিএসসিতে এসে নামছি, টিএসসি থেকে রিক্সা নিয়ে বাসায় চলে আসি। যাওয়ার সময়ও রিক্সা নিয়ে টিএসসি পর্যন্ত যাই, তারপরে হইলো বাসায় এসে মেট্রো রেলে আর কি কলেজে চলে যাই। তো মেট্রোটা হওয়াতে আমাদের যে সুবিধা হয়েছে সেটা যারা মেট্রো ইউজ করে বা ব্যবহার করছে তারাই বুঝতে পারবে যে সময় কতটা সেভ হয়েছে। আগে যেখানে ঘন্টা ঘন্টি লাগতো আর এখানে সেখানে কয়েক মিনিটের রাস্তা হয়ে গেছে, ঘন্টার রাস্তা মিনিটে হয়ে গেছে। তো এরকম আরও যত দূর যাইতে পারে আর কি যোগাযোগ আর স্টেশনটা, তা আমাদের জন্য ততই ভালো হবে। কে করছে কে করলো সেটা বড় কথা না, আর জনগণের সুবিধা এগুলো সবচেয়ে বড়। আর বাসায় আসার পর দেখি যেহেতু আমি রান্না করিনি, আপনাদের ভাইয়া শুনে গেছিলো, তো আপনাদের ভাই এই জন্য পোলাও পাঠায় দিছিল, পোলাও না বিরিয়ানি পাঠায় দিছে ছেলেরে দিয়া, ছোটো ছেলেরে দিয়া, আদিব গিয়া নিয়ে আসছে। তো বলতেছে আম্মু তুমি আজকে রান্না করো নাই, বাবা বললো যে এই জন্য বিরিয়ানি পাঠায় দিল বাসার জন্য। তো আমি বললাম যে অসুবিধা নেই, আমি রান্না করি নাই তো কী হয়েছে, আমি রান্না তো ইচ্ছা করেই করি নাই, যেহেতু আমার কোরবানির মাংস, জাল দেওয়া মাংস আছে কোরমা, ওইটা আর ডাল আছে, ওইটা দিয়ে খায়া নিবো, এই কারণে রান্না করি নাই। তো আপনাদের ভাইয়া যেহেতু পাঠাইছে, তো এটা দুপুরে খাবো না, রাতের জন্য রেখা দিই, দুপুরে মাংস দিয়ে ভাতই খায়া নিব। আর এই যে আদিব তো পড়লো, হ্যাঁ, আদিব পড়ছে, আদিব আগেই পড়ে নিছে, এখন হলো গিয়া ফারিয়া পড়তেছে। ওস্তাদজি আসছে নতুন বাসায়, ওস্তাদজি হলো গিয়া দুজনে পড়ায় আলাদা আলাদা, সেই ওস্তাদজি আসে, বাসা চিনায় দিছি। আর এই তো এখন বিকেলে মানে দুপুরে ভাত খাইতে বসলাম, গোসল টোসল করলাম, নামাজ পড়লাম, তারপরে হইলো ভাত নিয়ে বসছি। বললাম না আমার জাল দেওয়া কোরমা মাংস আছে, ঝুরা এই মাংস, কোরবানির মাংস, ওইটা হইলে আর কিছু লাগে না আমাদের। কাঁচামরিচ সাথে পেঁয়াজ থাকে, একটু মাংস, এক দুই বুটি মাংস হইলে সে আলহামদুলিল্লাহ এক প্লেট ভাত খাওয়া যায়। এটা আমরা যারা পুরান ঢাকাইয়া তারাই বুঝতে পারবো এই মাংসের স্বাদ কেমন। এছাড়া যারা না খাইছে তারা বলতে পারবে না, যারা খাইছে তারা তো অবশ্যই জানে যে জাল দেওয়া মাংসের সাথে কাঁচামরিচ দেওয়া পেঁয়াজ দেওয়া ভাত খাওয়ার মজাটাই অন্যরকম। এটা থাকলে আর কোনো কিছুই লাগে না, এটাই হলো সবচেয়ে বড় নিয়ামত মনে হয় আল্লাহর। তো আমার কাছে তাই মনে হইতাছে। তো আজকের ভিডিও আর বেশি বড় করলাম না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।